এবং আমি আপনারা সবাই জানেন যে আমি এবারে রাজনীতি ছেড়ে দিচ্ছিলাম। দিদি এবং অভিষেক বাবু দুজনেই আমাকে বললেন না, তোমাকে ফিরতে হবে, কারণ তোমাদের মতো মানুষই লাগবে রাজনীতিতে। যারা আমাকে বিশ্বাস করেন তারা জানে আমি মিথ্যে কথা বলতে খুব একটা পছন্দ করি না এবং ভুলভাল প্রতিশ্রুতিও দিই না। আমি এই রাস্তা দিয়ে এইটুকু বলে যাবো, ইলেকশনের পর আমি জিতি বা হারি সেটা পরের কথা, কিন্তু সুজিতদার সঙ্গে যোগাযোগ থাকবে। এই রাস্তাটা আমরা কিভাবে করবো দ্রুত গতিতে তাড়াতাড়ি, সেইটা পুরো ব্যবস্থা সুজিতদা আছে, নন্দদা আছে, সেটা আমরা কথা দিয়ে গেলাম। কিন্তু এটার জন্য আপনাদেরকে ভোট দিতে হবে তার কোনো মানে নেই। আপনাদের যদি মনে হয় আপনার এই ভাইটা, আপনার এই ছেলেটা দশ বছর ধরে সৎভাবে কাজ করেছে, তবেই কি আপনারা ভোটটা দেবেন। কারণ আমি ওই অন্য নেতার মতো নই যে এই কাজটা করবো তবেই কি আপনারা ভোট দেবেন, এইটা করবো তবেই কি আপনারা ভোট দেবেন। না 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 না, আমার মনে হয় আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন অভিনেতা হিসেবেও এবং সাংসদ হিসেবে গত দশ বছর ধরে। আমার কাছে হারা জিতা বড় কথা নয়, আমার কাছে মানুষকে ভালো রাখা, মানুষকে শান্তিতে রাখা সবচেয়ে বড় কথা। আমি আপ্রাণ চেষ্টা করছি গত দশ বছর মানুষকে যেন শান্তিতে রাখার, মানুষের দুঃখ কষ্ট যেন যেন তাদের পাশে থাকতে পারি। ঘাটাল লোকসভা কেন্দ্রের সবচেয়ে বড় দাবি ছিল ঘাটাল মাস্টার প্ল্যান। পাশেই নদী আছে, পাঁশকুড়া, ডেবরা, সবং, ঘাটাল, দাসপুর, এই সবগুলো বন্যা প্লাবিত একটা জায়গা, যেখানে একটু বেশি বৃষ্টি হলেই বন্যা হয়ে যায়। আমি আপ্রাণ চেষ্টা করেছি গত দশ বছর ধরে কেন্দ্র সরকারের কাছে আবেদন করেছি যেন ওরা ঘাটাল মাস্টার প্ল্যানটা স্যাংশন করে, সেটা করলো না। আমার মনে হলো আর রাজনীতি করে লাভ নেই, আমি আমার জগতে ফেরত চাই। কিন্তু দিদি যখন আমাকে বললেন যে না তোমাকে রাজনীতি থাকতে হবে, তখন আমি দিদিকে বললাম একটাই শর্ত আছে, যদি রাজ্য সরকার যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দেয় তবেই কি আমি রাজনীতিতে ফিরবো। এবং আমার কিছু মানুষের প্রতি, আমার মানুষের আমার প্রতি কিছু বিশ্বাস আছে, তারা চায় যে তারা জানে দেব ভুলভাল কথা বলে না। তিনি সঙ্গে সঙ্গে কথা দিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যানটা রাজ্য সরকার করবে এবং তিনি আরামবাগের সভাতে বলেওছেন। এবং ইতিমধ্যে কাজ শুরু হওয়ার পারমিশন পৌঁছে গেছে ইসির কাছে, মানে ইলেকশন কমিশনের কাছে। তো আমি এটুকু বলবো, আমি মিথ্যে কথা বলতে পছন্দ করি না, যে কথাগুলো দিই সেই কথাগুলো রাখার আপ্রাণ চেষ্টা করি। আপনারাও জানেন আমার কাছে অত টাকা নয়, আর টাকা নেই, আমি নিজে সরকার নই, আমাকেও মানুষের কাছে বলতে হয়, আমাকেও দিদিকে বলতে হয়, আমাকেও কেন্দ্র সরকারকে বলতে হয়, তাদেরকে মানাতে হয়, তাদেরকে অনুরোধ করতে হয় এবং তাদের কাছে কতটা ফান্ড আছে সেই ফান্ডগুলো পুরো বাংলায় কোথায় কি দেবে, কোনটা সবচেয়ে বেশি জরুরি, কোনটা একটু কম জরুরি, সেই হিসাবে তারা চেষ্টা করে মানুষকে ভালো রাখার। আমি আপনাদের এলাকার গত দশ বছরের সাংসদ, আমি আপনাদেরকে এইটুকু ভরসা দিয়ে যাচ্ছি, আমি জিতি বা হারি, আমার আপ্রাণ চেষ্টা থাকবে এই রাস্তাটা যেন তাড়াতাড়ি কাজটা শুরু হয়। এইখানে এই এলাকার মানুষের যে দুঃখ কষ্ট, এই রাস্তা, এই রাস্তাকে নিয়ে যে আক্ষেপটা আছে সেটা যেন মিটে যায়। ভালো থাকবেন।